আ- আমি অনেক সময় উম- আ বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ এবং মজার বিষয় আলোচনা করব। ছোটবেলায় দেখতাম কেউ বেড়াইতে আসলে বা আ কেউ কোথাও গেলে আ তাকে যেই নাস্তাটুকু দেওয়া হতো পুরো অংশটুকু খেত না। অল্প কিস- কিছু খেয়ে নিচের অংশটুকু রেখে দিত। তো আমি আ দীর্ঘদিন পরে কোনো একটি শিষ্টাচার আ এর আচরণ বা শিষ্টাচারের বৈশিষ্ট্য পড়তে গিয়ে বা শিষ্টাচার কি এই ধরনের আলোচনা দেখতে গিয়ে একটি বিষয় জানতে পারলাম যে <clears throat> বিষয়টা আসলে এইরকম, আপনি যা কেনেননি তার শেষ অংশটা খাবেন না। এটাই হচ্ছে ভদ্রতা বা শিষ্টাচার। তো বিষয়টা খুবই মজার এবং জানারও বটে। অর্থাৎ আপনি যদি কোনো কিছু না কিনে থাকেন তাহলে তার শেষটা খাবেন না। আপনি যেমন কোথাও বেড়াইতে গেলে যেই নাস্তাটা পান সেই জিনিসটা তো আপনি নিজে কেনেননি, আপনাকে দেওয়া হয়েছে। সেজন্য সেটির পুরো অংশটুকু না খেয়ে অল্প একটু অংশ খেয়ে খাবেন এবং শেষ অংশটা কখনোই খাবেন না। এটা শিষ্টাচারের বৈশিষ্ট্য। ধন্যবাদ সবাইকে।